Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। গত একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের প্রশাসনিক আওতাধীন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাংগঠনিক কাঠামোভুক্ত নিরাপত্তা পরিদর্শক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। উক্ত বিজ্ঞপ্তিটির আবেদনের শেষ সময় তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ, অর্থাৎ হাতে মাত্র দুই দিন সময় বাকি আছে। বিজ্ঞপ্তিতে একটি মাত্র পদ রয়েছে, নিরাপত্তা পরিদর্শক এসআই, পদের সংখ্যা তেরোটি এবং শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। বিজ্ঞপ্তিতে অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে প্রার্থীর বয়স তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী: আগ্রহী প্রার্থীগণ D C D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। উক্ত বিজ্ঞপ্তিতে পরীক্ষার ফি বাবদ সর্বমোট দুইশত টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে হবে। তবে বিশেষভাবে উল্লেখযোগ্য, অনগ্রসর এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর শ্রেণীর প্রার্থীদের জন্য সর্বনিম্ন পরীক্ষার ফি টেলিটকের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। যারা ডিজিএফআই নিয়োগে আগ্রহী তারা অবশ্যই তেইশ তারিখের পূর্বে আপনাদের আবেদন সম্পন্ন করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।